আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষের চারজন সিনেটের খুবই শক্তিশালী সিনেটের উচ্চ কক্ষের তারা যে চিঠি দিয়েছে এই চিঠিটা যদি আমরা একটু খোলামেলা দেখি চিঠিটা শতভাগ যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে শেখ হাসিনার বিরুদ্ধে একশো বিরাশিটি মামলা এর মধ্যে একশো বাষট্টি মামলাই হত্যা আইনি লড়াইয়ে মাঠে নামছে আওয়ামী প্রয়োজনে বিদেশ থেকে আনা হবে আইনজীবী এমনটাই জানিয়েছেন তুমি হাকিম হইয়া হুকুম করো সর্প হইয়া দংশন করো ওজা হয়ে যারো পুলিশ হইয়া গ্রেপ্তার করো গানটা আগে পিছিয়ে হয়ে গেছে তবে আমাদের ভিডিওর প্রথমে আমরা একটা কুইজ কুইজ খেলা আজকে খেলবো এই চরিত্রটা পৃথিবীতে কোন রাষ্ট্রটির আছে যারা নিজেদের রাষ্ট্র ছাড়া সারা পৃথিবীতে বসবাসকারী বাকি রাষ্ট্রগুলোকে বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোকে অস্থিতিশীল রাখার জন্য একটা দেশে দুইটা টিম তৈরি করে দুইটা টিমের মধ্যে একটা টিমটা হালকা সাপোর্ট করে আবার পরবর্তী সময় আরেকটা টিমটা সাপোর্ট করে আর এতে ওই দেশে একটা ভেজাল লাইগেই থাকে ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকার খুবই মিত্রশক্তি বা খুবই পছন্দের একজন মানুষ এটা আমরা সকলে জানি এখন তিনি ক্ষমতায় বসার পরে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষের চারজন সিনেটের খুবই শক্তিশালী সিনেটের উচ্চ তারা যে চিঠি দিয়েছে এই চিঠিটার যেটা আমরা একটু খোলামেলা দেখি চিঠিটা শতভাগ যাচ্ছে আওয়ামী লীগের পক্ষে চিঠিটা শতভাগ যাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসের কাছে যেই কথাটা বলেছিলেন বা ভারত প্রতিদিন তাদের সেনাবাহিনী প্রস্তুত করার জন্য যে কথা বলেন সংখ্যালঘু শব্দটা ইস্যু করে ভারত প্রতিদিন আমাদের হিন্দু ভাইদেরকে নিয়ে যে বক্তব্য দেন এই চিঠিটা খোলামেলা যদি আমরা অ্যানালাইসিস করি এই চিঠিটা টোটালি আমেরিকা পাঠাইছে কার জন্য ভারতের পক্ষে আর আওয়ামী লীগের পক্ষে কিন্তু আমেরিকার এই অবস্থানটা যাচ্ছে দর্শক আহ আপনার কি বলা যায় চারজন সিনেটের আমি যদি একটু দেখি এদের নাম হচ্ছে আজকে আপনার একটা চিঠি তারা প্রকাশ করেছে বৈদেশিক সম্পর্ক কমিটির সভাপতি ব্যানকার্ডিন সিনেটর ক্রিস মার্ফি ভ্যান হোলেন এবং জেফ রাজনৈতিক এবং প্রাতিষ্ঠানিক পরিবর্তন ব্যাপক বিক্ষোভের চিঠিতে গণতান্ত্রিক সংস্কার জবাবদিহিতার জরুরি প্রয়োজনীয়তার উপর তারা জোর দিয়েছেন এটা হচ্ছে পার্ট ওয়ান এটা সুন্দর দ্বিতীয় অংশটার থেকে ভেজাল শুরু হয়েছে সিনেটররা হিন্দু সম্প্রদায়ের উপর হামলার জন্য পাশাপাশি কক্সেস বাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের উপর হামলার জন্য দায়ীদেরকে জবাবদিহি তার আওতায় আনতে কঠোর আইন প্রয়োগ এবং দ্রুত পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানিয়েছেন এই জায়গাটা থেকে শুরু হয়েছে তাদের এই চিঠির অ্যালার্জিটিক যে অবস্থানটা আছে এর পাশাপাশি আর অংশ তারা লিখছে যে বাংলাদেশে যখন অনেকে এই নতুন অধ্যায়টি উদযাপন করছে তখন এই উদযাপনের একটি উল্লেখযোগ্য পরিমাণ সহিংস হয়ে উঠেছে সহিংসতা কার বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের বিভিন্ন যারা এতদিন বাংলাদেশে একটা প্রেক্ষাপট ছিল যে ছাত্র শিবির শুনলেই ছাত্রলীগ মারত পুলিশের কাছে ধরাই দিত এখনই কিন্তু বর্তমানে যে হত্যাকাণ্ডগুলা হচ্ছে আপনি দেখবেন যে একই দৃশ্যপট এখানে দেখা যাচ্ছে তো তারা সেই জিনিসটাকে কাউন্টার করে বলছে যে আপনার পুলিশের পাশাপাশি পুলিশের উপর যে হামলা হচ্ছে সেটাও তারা মেনশন করেছে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং শেখ হাসিনা সরকারের সমর্থক বলে মনে করা প্রতিশোধের নথিভুক্ত প্রতিবেদন রয়েছে তার মানে মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়গুলোকে দেখছে যে আওয়ামী লীগের সমর্থক বললে অনলাইনে যেমন আপনারা গালাগালি করেন অফলাইনে যাদের হাতে ক্ষমতা আছে যারা বিভিন্ন দলের তারাও কিন্তু একটা সহিংস মেন্টালিটিতে আপনার অবস্থা নিয়ে নিয়েছে বাট ইউনুস সরকারের জন্য হয়তো খুব বেশি পারছে না কিন্তু এগুলো আমেরিকা ফোকাস করতেছে বৈসা বৈশা ঠিক একই বক্তব্য আপনার পাঁচই আগস্টের আগে বিএনপির পক্ষে কিন্তু আপনার আমেরিকা দিত তো তারা বলছে যে দেশে আইন প্রয়োগের এবং হিন্দু সম্প্রদায়ের সদস্য রোহিঙ্গা সহ সহিংস হামলার মুখোমুখি হওয়া ব্যক্তিদের সুরক্ষার অভাব দিয়েছে আমরা আপনাদের এই হুমকি এবং সহিংসতার ঘটনাগুলোকে গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানাচ্ছি ঠিক যেমন বাংলাদেশে আশ্রিত মিলিয়নেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি সমর্থন অব্যাহত রাখার আপনার সাম্প্রতিক প্রতিশ্রুতির প্রতি আমরা প্রশংসা করি এখন আইনের ফাঁকফু করে যে মামলা এই ইস্যুটা তারা এখানে মেনশন করেছে যে মামলাগুলো যেগুলো হচ্ছে বেশিরভাগই আইনের প্রয়োগের ফাঁকফুকটাকে ইস্যু করা হচ্ছে এখন হিন্দুদের নিয়ে দেখেন যে বক্তব্যটা তারা দিছে আচ্ছা বাংলাদেশে আমি বরাবরই বলি আমরা বাংলাদেশে দুইটা টিম চিনি বেশি হচ্ছে জয় বাংলা এটা হচ্ছে বাংলাদেশ জিন্দাবাদ এখন জয় বাংলা স্লোগানটা যেই দিচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন যারা জয় বাংলা বলে হিন্দু মুসলমান ডাজেন্ট ফ্যাক্ট সুবিধা নিছে অন্যায় করছে অত্যাচার করছে সরকার পরিবর্তনের ফলে তারা কিন্তু বাটে পড়ছে তো সেই বাটে পড়ার মধ্যে মুসলমানদের সংখ্যা আছে নিরানব্বই পার্সেন্ট হিন্দু আছে এক পার্সেন্ট কোন হিন্দু সাধারণ কোন রকম রাজনীতির সাথে নাই সাধারণ কোন রকম ভেজালের সাথে নাই এরকম হিন্দু নাকি যারা জয় বাংলা বলে এতদিন মাঠের মধ্যে গরম টরম করে ঘুরছে আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল বাংলাদেশ জিন্দাবাদ বলা লোকটা হিন্দু না মুসলমান দেখাকে নির্যাতন করা হয়েছে বিএনপির মানুষ তারেক জিয়া তো দেশের বাইরে খালেদা জিয়া জেল খাটছে মির্জাফরুল ইসলাম রুল কবি রিজবি সবাই তো ভাই আইনের বেজারে পড়ছে দুই এক পার্সেন্ট হিন্দু যারা যে বাংলাদেশ জিন্দাবাদ বলছে বিএনপি তারাও ভেজারে পড়ছে হয়তো সারা বাংলাদেশে একশোর মধ্যে একটা ঘটনা ঘটছে যেখানে সাম্প্রদায়িক উস্কানিটা দিয়ে কোনো ঘটনা ঘটে দিতে চাইছে বা দেখেন আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা জামাত ইসলাম বিএনপি সবাই আমরা মিলে এখানে প্রোটেকশন দিয়েছি এরপরেও কিন্তু ভারত সরকার কথাই কথাই বলে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না জামাত ক্ষমতায় আসলে এখানে নানান ঘটনা ঘটবে এই বিষয়গুলাই তাদের অন্যতম মিত্রশক্তি আমেরিকা এখন এই কথাগুলা বলছে ভারত কিন্তু বরাবর এই কথাগুলাই বলছে যে বাংলাদেশে সেনাবাহিনী এন করবে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না এটা নিয়ে ভারতের গণমাধ্যম ভারতের সেলিব্রিটিরা কথা বলছে ফাইনালি মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আবার একই বক্তব্য দিচ্ছে এখন এই বক্তব্যগুলা এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের প্রতি একটা চাপ তৈরি করা আর যে শেষটা কোথায় লেখছ আমি বললাম না চীন বেস্ট লাগেছে চীন কারণ চীনের প্রতি এই মুহূর্তে যে মুভমেন্টটা বাংলাদেশের পলটিক্সের অথবা পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক এটা কিন্তু আমেরিকা পছন্দ করছে না ভারত তো করতেছে না ভারত মুখে না বললেও এখন এই কথাগুলা আমেরিকা বলা শুরু করছে আর এই প্রত্যেকটা জিনিসের পলিটিক্যাল অ্যাডভান্টেজ আপনি যদি দেখেন এটা আমেরিকার পক্ষে যাবে এখন মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কারো বন্ধু না এরা চায় একটা দেশের মধ্যে দুইটা টিম বানাবে একটা টিমেরই আরেকটা টিমের সাথে গুতাগুটি লাগায় রাখবে আর এরা দূর থেকে এসে মাতব্বরগিরি করবে শেখ হাসিনার বিরুদ্ধে একশো বিরাশিটি মামলা এর মধ্যে একশো বাষট্টি মামলাই হত্যা সময়ের অপেক্ষা আইনি লড়াইয়ে মাঠে নামছে আওয়ামী লীগ প্রয়োজনে বিদেশ থেকে আনা হবে আইনজীবী এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগের একাধিক সিনিয়র নেতা ছাত্র জনতার মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর থেকে একের পর এক করা হচ্ছে মামলা দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে উপজেলা পর্যায়ের হাজার হাজার নেতাকর্মীকে আসামি করে এসব মামলা দায়ের করা হয়েছে দলীয় সূত্রমতে ক্ষমতা হারানোর পর থেকে মামলা আর হামলার ভয়ে দিন পার করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন তখন বাড়িঘরে হামলার সংখ্যায় দিনাতিপাত করছেন তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা বাড়িতে অবস্থান করতে পারছেন না কেউ কেউ আত্মগোপনে চলে গেছেন কেউ কেউ দেশের বাইরে অবস্থান করছেন যারা বাড়িতে থাকছেন রাথুলি তারা অন্যত্র চলে যাচ্ছেন হামলা থেকে বাঁচলেও রেহাই মিলছে না মামলা থেকে এরই মধ্যে দলের সভাপতি শেখ হাসিনা এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নামে দেড় শতাধিক মামলা হয়েছে মামলা এবং অভিযোগ মোকাবিলা প্রসঙ্গে জানতে চাওয়া হলে আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক জানান দেশের যে পরিস্থিতি এখনো মামলা মোকাবিলার সময় হয়নি আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে নেই এমন পরিস্থিতিতে কে মামলা মোকাবিলা করবে আদালতের মতো একটি জায়গায় হামলা করা হচ্ছে ব্যাপক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে যেখানে আটক নেতাকর্মীরা নিরাপদ নন সেখানে আইনজীবীরা অভিযোগের নিরাপদ বোধ করছেন না একের পর এক মামলা এত মামলা কিভাবে মোকাবিলা করবেন জানতে চাইলে তিনি বলেন আমাদের দলের নিজস্ব আইনজীবী রয়েছেন শুধু ঢাকা নয় প্রতিটি জেলায় দলীয় আইনজীবী রয়েছেন আবার আইনজীবী নেতাও রয়েছেন এমনকি দলের সমর্থন করেন এমন আইনজীবীও রয়েছেন তাই মামলাগুলো তারাই লড়বেন তবে এখন নয় তারা প্রস্তুতি নিচ্ছেন সময় হলেই আইনি লড়াই নামবেন এদিকে গত সতেরো সেপ্টেম্বর আওয়ামী লীগের পক্ষ থেকে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি নির্দেশনা জারি করা হয় সেখানে বলা হয়েছে এখন পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং হামলার শিকার হয়েছে যাদের বাসাবাদী কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে তারা যেন নিজ থানায় অভিযোগ কিংবা সাধারণ ডায়েরি দায়ের করেন কারণ হিসেবে সেখানে বলা হয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের তথ্য অনুসন্ধান দল এখন বাংলাদেশে অবস্থান করছেন তারা গত এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত ঘটে যাওয়া সব ধরনের সহিংস ঘটনা তথ্য সংগ্রহ করবেন দলের পক্ষ থেকে এ সুযোগ কাজে লাগাতে বলা হয়েছে অভিযোগ না নিতে চাইলে সাধারণ ডায়েরি এবং সাধারণ ডায়েরি করতে না দেওয়া হলে জাতিসংঘের তদন্ত দলের কাছে দলীয়ভাবে অভিযোগ দেওয়ার কথা বলা হয়েছে